নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. যাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের প্রাণ কাঁদছে, যাদের জন্য লড়াই করছেন, সেই অবৈধ অনুপ্রবেশকারীদের সর্বমোট চুরানব্বই জন একটা এন্ট্রি পয়েন্ট থেকেই গ্রেফতার হলো গত তিন দিনে। সাতাশ তারিখ এসআইআর ঘোষণা করেছেন জ্ঞানেশ কুমার পশ্চিমবঙ্গের জন্য। যেদিন থেকে এসআইআর ঘোষণা হয়েছে তারপর থেকে দলে দলে বাংলাদেশের দিকে দৌড়চ্ছেন। এই খবরটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল, ইলেকট্রনিক্স মিডিয়াতে ভাইরাল হয়েছিল, অনেকেই খবরটা বলছেন, কিন্তু আমি নির্দিষ্ট তথ্য নিয়ে মিডিয়া রিপোর্ট থেকেই আমি আপনাদের কোট করে বলছি। সর্বমোট একটি সীমান্ত অঞ্চল থেকে চুরানব্বই জন গ্রেফতার হলেন। আমি একটু ডেটাটা দিই। একত্রিশে অক্টোবর একত্রিশে অক্টোবর এগারো জন স্বরূপনগরের বিথারি সীমান্ত থেকে পালাতে গিয়ে বর্ডার সিকিউরিটি ফোর্স, মনে রাখবেন, যাকে সকাল দুপুর বিকেল রাত্রির অষ্টপ্রহর গালমন্দ করতেন এ রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং Trinamool Congress. Border security force মানেই জাতি শত্রু। সেই বর্ডার সিকিউরিটি ফোর্স কিন্তু তার দায়িত্ব পালন করছেন। প্রথম একত্রিশে অক্টোবর এগারো জনকে বিথারি সীমান্ত থেকে স্বরূপনগরের সেখান থেকে গ্রেফতার করলেন। তারা কি করছিলেন? তারা বাংলাদেশের দিকে ধেয়ে যাচ্ছিলেন, বাংলাদেশে পালানোর চেষ্টা করছেন। অর্থাৎ এই পশ্চিমবঙ্গে তারা বাস করছিলেন, খাওয়া পড়া ছিল, সংসার পেতেছিলেন, ঘর ভাড়া করেছিলেন বা জমি জমা সম্পত্তি হয়তো কিনেছিলেন কিনা জানি না, কিন্তু এই এই আমার চাকরি, আমার ব্যবসা, আমার শিল্প, আমার অধিকার, আমার অর্থনীতি, আমার রাজ্যের অর্থনীতি, পরবর্তী প্রজন্মের অর্থনীতি সমস্ত ধ্বংস করতে বাংলাদেশের যেসব অনুপ্রবেশকারীরা দিনের পর দিন এই পশ্চিমবঙ্গের বিভিন্ন বিভিন্ন পকেটে পকেটে অধিবাস করছিলেন, তারাই এবার বাংলাদেশের দিকে পালাচ্ছেন। খেয়াল করে দেখুন, জেএসআইআর এর বিরোধিতা করছে তৃণমূল কংগ্রেস। জেএসআইআর এর সার্বিকভাবে দেখে নেবো, ভেঙে দেবো, এসআইআর করতে দেবো না, বুঝে নেবো, গাছে বেঁধে রাখো, লাইট পোস্টে বেঁধে রাখো, হুঙ্কার ছাড়ছেন তৃণমূল নেতারা, অভিষেক থেকে শুরু করে নিচের লেভেল পর্যন্ত। তারাই শেষ পর্যন্ত ধরা পড়ছেন, তাই না? একটু ভালো করে ভাবুন তো, এরা যদি বাংলাদেশের বাসিন্দা হয় বাংলাদেশে গিয়ে থাকুন না, তাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, বাংলাদেশে গিয়ে থাকুন। কিন্তু এই পশ্চিমবঙ্গে রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট লিমিটেড কোম্পানির এত উদ্বেগ কেন? এখানেই ধরা পড়ছে। দেখুন, একটু খেয়াল করে দেখুন, শুধু স্বরূপনগরের একটি প্রান্ত বিথারি সীমান্ত থেকে সাতাশ তারিখ যে মুহূর্তে এসআইআর ডিক্লেয়ার্ড হলো, যে মুহূর্ত থেকে এই ঘোষণা হলো যে কোনো অবৈধ অনুপ্রবেশকারী যারা এই পশ্চিমবঙ্গে রয়েছেন, বিশেষ করে একটি নির্দিষ্ট কমিউনিটির অনুপ্রবেশকারী, তাদের ভোটার লিস্টের নাম থেকে বাদ দিতে হবে, রোহিঙ্গাদের বাদ দিতে হবে। তারপরেই কিন্তু শুধু একটা এন্ট্রি পয়েন্টে এই ঘটনাটা ঘটলো, সেখানে হচ্ছে এগারো জনকে বিথারি সীমান্ত থেকে বিএসএফ ধরল। তারপরের ঘটনাটা বলি, পয়লা নভেম্বর, একত্রিশ তারিখ এই ঘটনা ঘটেছে, পয়লা নভেম্বর গতকাল পয়লা নভেম্বর গ্রেফতার হয়েছেন পঁয়তাল্লিশ জন, ফর্টি ফাইভ।
এরা গ্রেফতার হয়েছেন কোন জায়গা থেকে? তারালি সীমান্ত। তারালি সীমান্ত দিয়ে এদের পাকড়াও করে বর্ডার সিকিউরিটি ফোর্স। দেখুন, রাজ্য পুলিশ কিন্তু এদের গ্রেফতার করেনি, এদের বর্ডার সিকিউরিটি ফোর্স, অন্তত মিডিয়া রিপোর্ট যা বলছে। আর ঠিক পঁয়তাল্লিশ জন এক তারিখ গ্রেফতার হওয়ার পর আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি, আমাদের কাছে মিডিয়ার রিপোর্ট যেটা এলো, দোসরা নভেম্বর আটত্রিশ জনকে বর্ডার সিকিউরিটি ফোর্স ধরলো, পাকড়াও করলো। সর্বমোট সংখ্যাটা কত দাঁড়ালো? চুরানব্বই। কোনখানে? স্বরূপনগর, বিথারি, তারালি এই সীমান্ত দিয়ে। এবার ভেবে দেখুন, দু হাজার দুশো সতেরো কিলোমিটার, দু হাজার সতেরো বা দু হাজার দুশো সতেরো কিলোমিটার বর্ডার আছে এই পশ্চিমবঙ্গে। তার মধ্যে বর্ডার সিকিউরিটি ফোর্সকে বাহাত্তরটা আউটপোস্টে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার পনেরো থেকে বলার পরও সেখানে কোনো বর্ডার সিকিউরিটি ফোর্সকে আউটপোস্ট তৈরি করার জন্য জমি দেননি। সীমান্তে নিয়ম হচ্ছে যে জমি যখন বর্ডার সিকিউরিটি ফোর্স নেবে সেটা রাজ্যের মারফতে নিতে হবে, রাজ্য অধিগ্রহণ করে দেবে, বর্ডার সিকিউরিটি ফোর্সে কেন্দ্রীয় সরকার থেকে টাকা দিয়ে দেওয়া হবে পশ্চিমবঙ্গ সরকারকে, পশ্চিমবঙ্গ সরকারকে টাকা অ্যাডভান্স দিয়ে দেওয়া হয়, তা সত্ত্বেও জমি হ্যান্ড ওভার করা হয় না। বাংলাদেশের এই গত বছর জুলাই বিপ্লব, অগাস্ট বিপ্লবের পর যখন বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা জাসিমুদ্দিন বাহিনী প্রচণ্ড সক্রিয় হয়ে পশ্চিমবঙ্গকে, কলকাতাকে দখল করে নেব, বৃহত্তর বেঙ্গল পশ্চিমবঙ্গকে নিয়ে করবো, এইসব যখন ঘোষণা হলো, যখন শেষ পর্যন্ত কেন্দ্রীয় সরকারের অর্ডিন্যান্স এনে এই জমি অধিগ্রহণের ব্যাপারে সিদ্ধান্ত নিল, তখন শেষ পর্যন্ত রাজ্য সরকার ডিএমদের নির্দেশ দিলেন যে আপনারা এবার জমিগুলো বর্ডার সিকিউরিটি ফোর্সকে দিন। আচ্ছা, দু হাজার পনেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত দশ বছর ধরে এই সীমান্তে বর্ডার সিকিউরিটি ফোর্সকে এই নন কোঅপারেশন করার পেছনের কারণটা এবার তো বুঝতে পারছেন। অর্থাৎ এই বর্ডারকে অসুরক্ষিত রেখে যতটা পারো বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঢুকতে দাও, যাতে আমার চাকরিটা তারা নিতে পারে, আমার ব্যবসাটা তারা নিতে পারে, আমার অর্থনীতিতে তারা ভাগ বসাতে পারে, আমার শিল্প তারা নিতে পারে, আমার রাজ্যে সাতডাড়িরা ভোটার লিস্টে নাম তুলে বসে থাকবে, আমার রাজ্যে আনসারুল্লাহ বাংলা, জাসিমুদ্দিন বাহিনী, আইএস জঙ্গিরা স্লিপার সেল তৈরি করবে, আমার রাজ্য থেকে তারা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়বে, ভারতবর্ষকে অশান্ত করবে। সারা ভারতবর্ষে অনেকগুলো তো সীমান্তবর্তী রাজ্য আছে, বলুন তো গুজরাটে আছে, রাজস্থানে আছে, পাঞ্জাবে আছে, কাশ্মীরে আছে, অসমে আছে, মিজোরামে আছে, এত সীমান্তবর্তী অঞ্চল, ত্রিপুরায় আছে। কোনো রাজ্য সরকার এই ধরনের নন কোঅপারেশন বর্ডার সিকিউরিটি ফোর্সের সঙ্গে করেছে? এই রাজ্য করে। কথায় কথায় মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সীমান্ত অঞ্চলগুলোতে গিয়ে বর্ডার সিকিউরিটি ফোর্সের ওপর বিদ্বেষমূলক বক্তৃতা করেছেন না? কারণটা কি? এই বর্ডার সিকিউরিটি ফোর্স এই যে দায়িত্বটা পালন করছে, এই মুহূর্তে ধরুন একত্রিশে অক্টোবর এগারো জন, পয়লা নভেম্বর পঁয়তাল্লিশ জন, দোসরা নভেম্বর আটত্রিশ জন, মোট চুরানব্বই জনকে গ্রেফতার করলো। এবং দুর্ভাগ্য হচ্ছে এই গ্রেফতার করে আবার রাজ্য পুলিশের কাছে তাদের হ্যান্ড ওভার করতে হচ্ছে। এইখানেই কিন্তু একটা ইনসিকিউরিটির ব্যাপার রয়েছে, অর্থাৎ এই রাজ্য পুলিশকে আর বিশ্বাস করা যায় না, তার কারণ রাজ্য পুলিশটা চালান Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay private limited company. Ultimately এরা ছাড়া পেয়ে যাবেন কিনা আমরা কেউ জানি না, কিন্তু এদের তো ওপার বাংলায় পুশব্যাক করা উচিত। এই মুহূর্তে দাঁড়িয়ে সেই পরিস্থিতি হয়তো নেই, কিন্তু গ্রেফতারি রিপোর্টটা তো আসছে।
ভেবে দেখুন, শুধু একটা সীমান্ত, একটা এন্ট্রি পকেট থেকে চুরানব্বই জন পালাচ্ছিল। কেন পালাচ্ছিল? এরা যদি বৈধ পশ্চিমবঙ্গের বাসিন্দা হন, এদের তো পালানোর কোনো দরকার ছিল না। পালাচ্ছেন কেন? তার মানে অবৈধভাবে ঢুকেছিলেন। আর অবৈধভাবে ঢুকেছি যেখানে যেখানে বসবাস করছেন, কেন রাজ্য পুলিশ ধরেনি? কেন কলকাতা পুলিশ এদের ধরেনি? বিভিন্ন পকেটে পকেটে যে এরা যারা লুকিয়ে লুকিয়ে বসেছিল, লুকিয়ে না প্রকাশ্যেই বসছিল। বারবার যেটা নিয়ে বিরোধী দলগুলো অভিযোগ জানাচ্ছে, এই পশ্চিমবঙ্গকে টেররিস্টদের হাব তৈরি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এ রাজ্য থেকে সমস্ত বিতাড়, সমস্ত এই এই আমি এদের টেররিস্ট বলবো না, অনুপ্রবেশকারী বলবো। এই অনুপ্রবেশকারীদের কাউকে রাজস্থানে, কাউকে হরিয়ানাতে, কাউকে নয়ডায়, কেরালা, গুজরাট, মহারাষ্ট্র, সমস্ত জায়গায় এরা পাঠিয়েছেন। মানে পাঠানোর ছাড়পত্র ছিল, যাওয়ার কোনো অসুবিধা ছিল না। এই পশ্চিমবঙ্গ থেকে ভুয়ো ভোটার কার্ড, ভুয়ো রেশন কার্ড, ভুয়ো আধার কার্ড করে নিয়ে সমস্ত ডকুমেন্ট ডকুমেন্ট তৈরি করে নিয়ে তারা চলে যাচ্ছেন কিছু পয়সা কড়ি দিয়ে। প্রশ্নটা এখানেই যে একদিনে স্বরূপনগরের সীমান্তে যদি চুরানব্বই জন, একদিনে না তিন দিনে যদি চুরানব্বই জন গ্রেফতার হতে থাকেন, আরও কত লোক গ্রেফতার হবেন, আরও কত শয়ে শয়ে মানুষ যাবেন। সম্প্রতি আমি দেখছিলাম এবিপি আনন্দেই টেলিকাস্ট করেছিল, স্বরূপনগর বিরাটিতে ওই এর যারা সহায়িকার কাজ করেন তাদের রহিমা বিবিদের আর পাওয়া যাচ্ছে না, পাত্তা পাওয়া যাচ্ছে না। নিউ টাউনের ওই সব অঞ্চলে যারা নোংরা আবর্জনা পরিষ্কার টরিষ্কার করে সেসব লোকজনকে দেখাই যাচ্ছে না। কারা এরা? এরাও কি তাহলে বাংলাদেশের দিকে যাচ্ছে? আমার কিন্তু একটা অন্য জায়গায় সন্দেহ হচ্ছে। শুধু বাংলাদেশে দেখুন বর্ডার সিকিউরিটি ফোর্স যেখানে পাহারায় আছেন সেইখানে এদের আইডেন্টিফাই করলেন। অসুরক্ষিত সীমান্ত, যেখানে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বর্ডার সিকিউরিটি ফোর্সকে জমি দেননি, নন কোঅপারেশন করেছেন, যেখানে এখনও পাঁচশো কিলোমিটার উপর কাঁটা তারের বেড়া নেই, সেইখান দিয়ে কত লোক পালাচ্ছে রাতের অন্ধকারে। আবার এসআইআর চলে গেলে এরাই আবার পশ্চিমবঙ্গে ঢুকবে। আপনি কি চান? যারা এসআইআর বিরোধিতা করছেন তারা বাংলার মানুষকে এই জবাবটা দিন যে চুরানব্বই জনকে গ্রেফতার করা হয়েছে স্বরূপনগরের এই দুটো সীমান্ত অঞ্চল থেকে, সেই চুরানব্বই জনের পশ্চিমবঙ্গের থাকাটাকে আপনি সমর্থন করার জন্য এসআইআর বিরোধিতা করছেন। আমার আশঙ্কা আরও একটা জায়গা হচ্ছে, যেসব রাজ্যে এসআইআর হচ্ছে না এইসব লোকগুলো সেই সব রাজ্যে ঢুকে চলে যাচ্ছে না তো? কেন এই রাজ্যে তো জানেন, এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যতদিন আছেন তারা আবার এসে বসবাস করতে পারবেন। আমি বলছি কি সর্বাত্মক ক্ষতির পরিস্থিতি বাংলায় হচ্ছে, একটু ভেবে দেখার চেষ্টা করুন। আমি বর্ডার সিকিউরিটি ফোর্সকে ধন্যবাদ জানাবো, চুরানব্বই জনকে অন্তত স্বরূপনগর সীমান্ত থেকে গ্রেফতার করেছে। এই সংখ্যাটা চুরানব্বই হাজার কিনা আমরা কেউ জানি না। সারা পশ্চিমবঙ্গ জুড়ে বাইশশো সতেরো কিলোমিটারের যে বিস্তীর্ণ সীমান্ত অঞ্চল আছে, দিন রাত চব্বিশ ঘন্টা জেগে জেগে যে বর্ডার সিকিউরিটি ফোর্স পাহারা দিচ্ছেন তাদের কুর্নিশ জানাই আর ধিক্কার জানাই এ রাজ্যের একটা নোংরা কুৎসিত সরকার, যারা আমার চাকরি, আমার ব্যবসা, আমার শিল্প, আমার সম্পত্তি, আমার অধিকার, আমার অর্থনীতি, অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর অর্থনীতি ধ্বংস করার চেষ্টা করছেন, যাদের বিরোধিতা করার জন্য, যাদের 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 নিশ্চিহ্ন করার জন্য, ওপার বাংলায় সরিয়ে দেওয়ার জন্য, ওপার বাংলার নির্দিষ্ট কমিউনিটির একটি গোষ্ঠী এবং রোহিঙ্গারা যে পশ্চিমবঙ্গ জুড়ে অধিবাস করছে তার বিরুদ্ধেই তো এসআইআর। সেই এসআইআর আপনি সমর্থন করেন না, কেন করবেন না? আপনি যদি হিন্দু হন আপনার কোনো সংকট নেই, আপনার যদি ভারতীয় মুসলিম হন আপনার কোনো সংকট নেই, আপনি যদি খ্রিস্টান, বৌদ্ধ যে কোনো ধর্মের হন আপনার কোনো সংকট নেই। সংকট শুধু বাংলাদেশের নির্দিষ্ট সংখ্যক একটি বিশেষ কমিউনিটির মানুষ এবং রোহিঙ্গাদের, তাদের জন্যই মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানির কান্না। সতর্ক থাকুন, এসআইআরকে সমর্থন করুন। আর আবারও বলছি, কোনো হিন্দুর কোনো সংকট সমস্যা নেই, কোনো ভারতীয় মুসলিমের সমস্যা নেই। সমস্যা কিন্তু শুধু এই কালীঘাটের এবং নবান্নের। তারা এই ভোট ব্যাংককে ব্যবহার করেছেন। এই চুরানব্বই জনের মধ্যে কতজনের রাজ্যের ভোটার আছেন আমরা কেউ জানি না। বিরোধিতা করবেন না, ভেবে দেখবেন।